হ্যালো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো Rin's Vlog channel সবাইকে স্বাগত জানালাম। তো আজকে বাড়িতে যেহেতু গেস্ট আছে, তো সকালে তাড়াতাড়ি উঠে মুখ ধুয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর ব্রেকফাস্টের মধ্যে বিনস আলু ভাজি আর চা ছিল, তো ওটা খেয়ে নিলাম। এদিকে আমার টম দেখো রুটি খাচ্ছে, ওর জন্য মানে আমার রুটি না রাখলে ভালো লাগে না। আর আমরা যেহেতু ফিল্টারের জলটাই খাওয়ার চেষ্টা করি আর কি, খাই আর কি সবসময়, আর সবাই খাওয়াই দরকার। তো এটা একটু সুন্দর করে দেখো পরিষ্কার করে ধুয়ে নিলাম, খুব সুন্দর হয়ে গেছে না, আর জলটা খেতেও ভালো লাগে। তো ফ্রিজ ছিল আজকে, তো ফ্রিজটা ধুয়ে রাখলাম। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, এত এত হাওয়া বাপরে বলার মতো না, মানে এতটা হাওয়া দিচ্ছে। তো আমি দেখলেই তখন ভিডিওতে ডিমটা বয়েল করলাম, তো ডিম খেয়ে নিলাম, যেহেতু শরীরটা ভালো থাকে ডিমটা খেলে। তো সব দিন একটু একটা একটা করে ডিম বয়েল খাই আমরা সবাই। তো আমি আর আমার ছেলে এখন ডিমটা বয়েল <laughs> খেয়ে নিচ্ছি দুজনে মিলে বসে। তো বলছে আমাকে কেন দেখা যাচ্ছে না, তো ওকে বলছি একটু দূরে চলে যা, তখন তোকে দেখা যাবে। আর বাড়িতে কে আসছে তোমরা ভিডিওটাতে কন্টিনিউ দেখবে, তখন দেখতে পারবে কে আসছে, কি গেস্ট আছে। আর খুব ইন্টারেস্টিং ভিডিও হবে আরও নতুন নতুন, তো তোমরা কন্টিনিউয়াস দেখে যাবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, ভুলবে না কিন্তু তোমরা। আর তোমরা ভুলেও না আমার ভিডিও দেখো, আমি জানি। তারপর স্নান দান করে আসলাম, এখন ওয়েট করছি ওরা আসবে। আর চোখে কি জানি ঢুকেছে, যেহেতু বাইরে এতটাই হাওয়া ছিল, আর ওইদিকে ওরা আইফোন দিয়ে ব্লগ করছে, তো আমি ওদের জন্য ওয়েট করছি, যেহেতু আমাদের <laughs> গেস্ট আসবে, তো ওদের জন্য ওয়েট করছি কখন একটা ভালোভাবে ক্লিপ তোমাদের জন্য, মানে তোমাদেরকে দেখানোর জন্য একটা মানে রিয়াকশন নিব ক্লিপটা। তো ফাইনালি আমি চলে আসলাম। দেখো সানটা এত ভালো লাগছে দেখে, তো ওটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে, আর চারিপাশটা দেখালাম একটু। তো দাঁড়িয়ে আছি, ওরা কখন আসবে কখন আসবে, এতটা বোরিং লাগছে দাঁড়িয়ে থেকে থেকে। আমি সানটার সাথে একটু মানে মোবাইলে একটু ক্লিপটা তুলে নিলাম। আর এদিকে চারিপাশে লোকজন দেখছিলাম। তো ফাইনালি চলে আসলো ওরা। এদিকে ভাই চলে আসলো, ভাই একটু অসুস্থ হয়ে গেছে, অনেকটা দূর তো। আর এদিকে ওরা দেখো, ওদের জন্য আমি আসছি, আর ওরা আমার সাথে দেখা না করে, মানে আমাকে দেখেই না অ্যাকচুয়ালি, আমাকে না দেখা করেই ওরা দেখো চলে আসলো। আমি এদিকে একে একে করে এখন বনুও মাকে প্রণাম করে নিবে, যেহেতু পিসির বাড়ি আসছে। আর তারপরে এখন ভাই আসে, আর দাদাও আজকে চলে আসে। তো সবাই একসাথে জমজমাট একটা পরিবার, মানে খুব ভালো লাগলো সবাই মিলে একসাথে। কিন্তু রিয়াকশনটা যেভাবে উঠাবো ভাবলাম, অ্যাকচুয়ালি আমার বলতে লাগছিলো যে আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক, সবাই আসছে, খুব ফুর্তি লাগলো। তো সবাই মিলে এরকম গল্পতে বসে গেলাম চা টা খেয়ে। তো তোমরা এরকম বসো নাকি তোমাদের বাড়িতে গেস্ট আসলে, তোমরা কমেন্টে জানাবে তো। তো এখন মিষ্টি কালাকান সবাইকে দিয়ে দিলাম একে একে করে। তারপর ইভিনিংয়ের পর আর কি, রাতেই আর কি, তখন 6টা মতো বাজে, 6টা 7টা মতো বাজে, তখন আমরা একটু নদীর পাড় হাঁটতে গেছি, যেহেতু আমাদের ঘর থেকে সামনে দেখো কেমন অন্ধকার চারিপাশ, শুধু পোস্ট লাইটগুলি জ্বলে আছে। তারপর বাড়িতে আসলাম, দেখি ইয়োগের ফ্রেন্ড আসছে ওর সাথে দেখা করতে, ওর দিদি আসছে, আর আমার পিসি আসছে মামির সাথে দেখা করার জন্য। আর যেহেতু মামা পিসির সাথেই ওরা আসে, একই সাথে বাড়ি তো, তো ওরাও আসে সবার সাথে একসাথে মানে দেখা করার জন্য। তো সবাই মিলে এখন খুবই মানে খুবই ফুর্তি আর কি, সব একসাথে মানে খুব খুশি লাগবো একসাথে। তো সবাই মিলে একসাথে মানে ফুর্তি করছি। তো দেখো আমরা এদিকে কথাতে সবাই সবাই নিজের কথাতে ব্যস্ত হয়, যেহেতু বোনটা ফার্স্ট টাইম এসেছে আমাদের বাড়িতে, তো ওকে তো একটু রেসপন্স দিতেই হবে। আর এদিকে ওরা দুই বন্ধু পুরা খেলাতে ব্যস্ত, মানে সবাই সবাই নিজে নিজের ফ্রেন্ড নিয়ে ব্যস্ত। তো সবাই মিলে এখন আমরা খুবই মানে মস্তি করছি আর কি, মস্তি টাইম যেটা বলে আর কি, ওইটা করছি এখন। তো ওরা দেখো দুজন মিলে, ওরা ও আমার ছেলে তো আইফোন নিয়ে ব্যস্ত, ওর ফ্রেন্ডকে আইফোন দেখাচ্ছে। তো ওইভাবেই মানে করছে। আর চারিপাশে কিছু সাউন্ড আসলে প্লিজ স্কিপ করবে। আর এদিকে মামা ভাগনা মোবাইল নিয়ে খেলছে, আর এদিকে বোন দাদাকে একটু মাথা টিপে দিচ্ছে, একটু আদর দিচ্ছে আর কি, মাথা টিপে দিচ্ছে। ভাই বোনের যেটা রিস্তা, যেটা সবসময় অটুট থাকবে বলে, ভাই বোন তো ভাই বোন এতটা বছর 9 ইয়ার্স পর আমরা একসাথে হলাম আবার। তারপর ফাইনালি ডিনার করতে বসে গেলাম। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু বাড়ালাম না, আর এত আফটার এ লং টাইম আমরা সব একসাথে আবার জমজমাটি মানে খুব মজা।